জাহান্ন তো দেখো নি এক সঙ্গে সতেরো রকমের আজাদ জাহান নামে এক একজন পুরুষ আর মেয়ের উপরে চাপানো হবে সতেরো রকমের আজাব একসঙ্গে এক হাজার বছর ধরে জাহান আগুনের জ্বলন সাপের কামড় ফেরেস্তাদের লাঠির পেটাই চিৎকার করতে করতে এ আল্লাহ এ আল্লাহ এ আল্লাহ মরে গেলে মার বরদাস্ত হচ্ছে না হয় এখান থেকে বাঁচাও হয় বাঁচাও আর নয়তো মেরে শেষ করে দাও এই আজাব আর সহ্য করতে পারছি না এক হাজার বছর ধরে ওই পুরুষটা জাহান্নামে নামে ওই মিছেলেটি জাহান নামে চিৎকার করে আল্লাহ কলিজা ফেটে যাচ্ছে খিদায় পিপাসায় আর বরদাস্ত হচ্ছে না এক হাজার বছর চিৎকারের পরে আল্লাহ ফেরেস তাকে আল্লাহ তো দয়ালু ফের বলবে যা যাও আমার ওই বান্দা বান্দাপান্দিরা এক হাজার বছর ধরে চেষ্টা